Hello everyone, welcome back to Azfis kitchen. আজ আপনাদের সাথে শেয়ার করব সুস্বাদু Gravy chicken recipe. কিভাবে খুব সহজে ঘরোয়া উপাদান দিয়ে চিকেনের একঘেয়েমি স্বাদ দূর করতে, ভিন্নতা আনতে তৈরি করে নিতে পারেন সুস্বাদু গ্রেভি চিকেন। আর এতটাই সুস্বাদু হয় যে জিভে লেগে থাকবে। যে কোনো অতিথি আপ্যায়নে বা বিশেষ কোনো দিনে তৈরি করে নিতে পারবেন সুস্বাদু গ্রেভি চিকেন। তাহলে দেরি না করে আসুন ঝটপট দেখে নিই সুস্বাদু Gravy chicken recipe.
আজকে স্পেশাল চিকেন গ্রেভি তৈরি করার জন্য আমি নিয়েছি দেড় কেজি ওজনের একটি চিকেন, ছোট ছোট টুকরো করে পানি ঝরিয়ে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এখন এই চিকেন দিয়ে আমরা তৈরি করব সুস্বাদু চিকেন গ্রেভি। আপনারা চাইলে যে কোনো চিকেন দিয়ে এই রেসিপিটা তৈরি করতে পারেন, ব্রয়লার, দেশি মুরগি অথবা সোনালি মুরগি। চুলায় একটি প্যান চড়িয়ে এখানে তিন থেকে পাঁচ টেবিল চামচ তেল নিয়ে নিয়েছি। তেলটা গরম করার পর এখানে দিয়ে দিচ্ছি দারুচিনি, এলাচ, তেজপাতা এবং লবঙ্গ সহ মশলাগুলো। যেহেতু মুরগি খুব বেশি পরিমাণ মশলা দেওয়ার প্রয়োজন নেই, তারপরেও মশলা না দিলে ভালো লাগবে না। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন বাটা এবং আদা বাটা এক চা চামচ করে। মুরগিতে যেই মশলাগুলো দেওয়া হয় সাধারণত সব মশলাগুলোই আমি দিব। আর মশলাটাকে একটু ফ্রাই করে নিব। যখন চিকেনের পেঁয়াজের কালারটা কিছুটা গোল্ডেন কালার হয়ে এসেছে তখন একে একে আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। লাল মরিচের গুঁড়া স্বাদ মতো, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনের গুঁড়া, লবণ, গরম মশলার গুঁড়া, সব মশলাগুলো আমি কষিয়ে নেব। আর মশলাটা যেন পুড়ে না যায় তাই এখানে আমি গরম পানি করে রেখেছিলাম, গরম পানি দিয়ে দিচ্ছি এক কাপের মতো। এই গরম পানিতে আমি মশলাটা কষিয়ে নেব। সাধারণত মুরগি যেভাবে রান্না করা হয় সেইভাবেই রান্না করছি, আর কষিয়ে না রান্না করলে ভালো লাগবে না। অনেকে শুধু চিকেনটা আগে ভেজে নেন, সেভাবেও ভেজে নিতে পারেন। মশলাটা কষানো হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি আমি যে চিকেনগুলো রেখেছিলাম এই চিকেনের টুকরোগুলোকে দিয়ে ভালো মতো কষিয়ে নেব। এভাবে যতক্ষণ না কষানো হয় ততক্ষণ পর্যন্ত আমি জাল করে কষিয়ে নেব। আর পুড়ে যেন না যায় এই বিষয়টাও খেয়াল রাখবো।
এদিকে যখন কষানো হয়ে গেছে তখন এখানে দিয়ে দিচ্ছি গরম পানি। রান্নায় গরম পানি ব্যবহার করলে ভালো হয়, তাই এখানে সেদ্ধ হওয়ার জন্য দুই কাপের মতো গরম পানি দিয়ে চিকেনটাকে আমি সেদ্ধ করে নিব। মুরগির মাংসটা সেদ্ধ হওয়ার পর একটু ঠান্ডা করে নিতে হবে। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ ফেটানো টক দই। টক দই দিলে পুষ্টিগুণও বেড়ে যায়, রান্নার স্বাদও বহুগুণ বেড়ে যায়। আর যে গ্রেভি চিকেনের কথা বলেছি, এই গ্রেভিটা তৈরি হবে টক দই থেকেই। আর এখানে দিয়ে দিচ্ছি টমেটো সস হাফ কাপ পরিমাণ। এই টমেটো সস দিলে রান্নার স্বাদ বহুগুণে বেড়ে যায়। দুইটা একসঙ্গে মিলিয়ে আমি আরও এখানে দশ মিনিটের মতো রান্না করে নেব, ঝোলটা যতক্ষণ না মাখা মাখা হয়।
সব কিছু দেওয়ার পর আরও পাঁচ মিনিট রান্না করে নেব। যখন গ্রেভিটা ঘন হয়ে আসবে নাড়াচাড়া করে চুলাটা বন্ধ করে নামিয়ে নিব আর পছন্দ মতো একটি ডিশে সার্ভ করে নেব। লাস্ট মুহূর্তে উপরে আমরা ছড়িয়ে দিতে পারি পেঁয়াজের বেরেস্তা অথবা সামান্য ধনেপাতা কুচি অথবা আস্ত কাঁচামরিচ। খুব সহজেই রেডি হয়ে গেল সুস্বাদু গ্রেভি চিকেন। এভাবে হাতের কাছে থাকা উপাদান দিয়ে ঘরোয়া পদ্ধতিতে ঝটপট রেডি হয়ে গেল সুস্বাদু গ্রেভি চিকেন। গরম গরম পোলাওয়ের সঙ্গে বা ভাতের সাথে খেতে দারুণ মজা লাগবে, অথবা নান রুটি বা পরোটার সাথেও খেতে দারুণ মজা লাগবে। রেসিপিটি তৈরি করে দেখুন। আমার ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন, বেশি বেশি লাইক এবং শেয়ার করবেন। দেশ বিদেশের বিভিন্ন ধরনের রান্না দেখতে চোখ রাখুন Azfis kitchen-এ। আমাদের সঙ্গে থাকার জন্য এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।